বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা, হয় কিনা? অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, যা শেখাবে তাই শিখবে, যা করতে বলবে জাতি তাই করবে, ওরা এরকম মনে করছে। ক্রিকেট খেলার সময় করি না আমরা, খেলায় হারলে গোবর দিয়া ঢিল মারি, আর জিতলে মিছিল করতে করতে রাস্তা একদম গর্ত বানায় ফেলাই। আগের দিনই এরকম, পরের দিনই আরেক রকম। এটাকে মনে করে ওরা সব ক্ষেত্রে এরকম হবে, ঠিক না? অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ, তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে, ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। আর কিছু থাক না থাক এদেশে
ইসলাম থাকবে।
সবকিছু বদলে যাক এদেশে। আওয়ামী লীগের নেতা কর্মীরা বিএনপি হতে পারে, অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে। এখন খুশি হয়েছে? আওয়ামী লীগের নেতা কর্মীরা বিএনপি হতে পারে, অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে। এই যে হতে পারে, হতে পারে, এই কথাগুলো কখন বলা? আজকে লেখা না, 2010-এ আমার এটা রচনা, লেখা, গাওয়া। 9 বছর হিসাব মিলাবেন কি কি হয়েছে, ঠিক আছে? আওয়ামী লীগের নেতা কর্মীরা বিএনপি হতে পারে, অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে। রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি, শোষকের হাতে চলে যেতে পারে ক্ষমতার তালা চাবি। রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি, শোষকের হাতে চলে যেতে পারে ক্ষমতার তালা চাবি। স্বার্থের হাত নাড়তেও পারে আইনের কলকাঠি।
বেআইনি কাজে বেআইনি উদ্দেশ্যে আইনের ব্যবহার হতে পারে, ঠিক কিনা বলেন? স্বার্থের হাত নাড়তেও পারে আইনের কলকাঠি, আবার রক্তে লাল হতে পারে আমার দেশের মাটি। ক্লাইভের সাথে হতে পারে ফের মীরজাফরের সন্ধি। লর্ড ক্লাইভকে কারা কারা চিনেন? লর্ড ক্লাইভ ইংরেজ সেনানায়ক ছিল। তার ষড়যন্ত্রে সিরাজউদ্দৌলার পতন এবং পরাজয়ের মাধ্যমে বাংলার স্বাধীন সূর্য 200 বছরের জন্য গোলামীর অন্ধকারে ঢুকে পড়েছিল। শক্তি দিয়ে নয়, বুদ্ধি দিয়েও নয়, সুবুদ্ধি দিয়ে নয়, লড়াই করে নয়, বাংলার ভিতর গাদ্দার তৈরি করে মীরজাফর বানিয়ে তারা লড়াইয়ে বিজয়ী হয়েছিল, ঠিক না বলেন? তো বাংলার জমিনে কি মীরজাফর আছে না এখন? আর বাংলাদেশকে শোষণ করে নেওয়ার জন্য, লুণ্ঠন করে নেওয়ার জন্য, গিলে ফেলার জন্য কি লর্ড ক্লাইভের অভাব আছে? ক্লাইভের সাথে হতে পারে ফের মীরজাফরের সন্ধি, হতে পারে না? ক্লাইভের সাথে হতে পারে ফের মীরজাফরের সন্ধি, বিদ্রোহী কবি হতে পারে ফের লৌহ কপাটে বন্দি। এই বীরদের মাটি, বীরদের ঘাঁটি, শহীদের বাংলায়। বীরদের মাটি কিনা বলেন? শাহজালালের মাটি কিনা? শাহপরানের মাটি কিনা? শাহ মখদুমের মাটি কিনা? খানজাহানের মাটি কিনা? বীরদের ঘাঁটি কিনা বলেন? তিতুমিরের ঘাঁটি কিনা? হ্যাঁ, হাজী শরীয়তুল্লাহর ঘাঁটি কিনা বাংলাদেশ? ফকির মজনু শাহ ঘাঁটি কিনা এই বাংলা? এই বীরদের মাটি, বীরদের ঘাঁটি, শহীদের বাংলায় জনতার ভোটে কিবা ভোট লুটে যেই যাক ক্ষমতায়, নস্ত নাবুদ হয়ে যাবে যদি ইসলাম ভুলে যায়, ইসলাম ভুলে যায়। ইসলাম এ মাটির পরতে পরতে, জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে, ইসলাম এ মাটির পরতে পরতে, জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে, সবকিছু বদলে যাক এদেশে, আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবেই। সবকিছু বদলে যাক এদেশে, ইসলাম থাকবেই। ইসলাম।